আসসালামু আলাইকুম। আজকে একতা বন্ধন হচ্ছে সেনবাগ, এটা হচ্ছে মটুবিয়া আলেমিয়া সুন্নিয়া আলেম মাদ্রাসা না? যে মাদ্রাসা আমরা আসছি এখানে হচ্ছে আশ্রয়কেন্দ্র আছে, যে আশ্রয়কেন্দ্রের মধ্যে প্রায় 300 শরণার্থী আছে, কিন্তু আমরা সবার জন্যই করতে পারছি না, কিন্তু আমরা তাদের পরিবারের জন্য, এখানে টোটাল 63টা পরিবার আছে না, 63টা পরিবারের জন্য আমরা স্বল্পভাবে একটা আয়োজন করেছি। এখানে পানি এবং শুকনা খাবার, মুড়ি, সাথে হচ্ছে কি ডাইকে যে বিস্কিটের প্যাকেট সহ আমাদের এই যে ওষুধ সহ স্যালাইন এবং বাচ্চাদের যে ওষুধ আমরা ব্যবস্থা করেছি।
ওষুধ।
এখানে সংশ্লিষ্ট একজন ভাই আছে, ওনার সহযোগিতা, উনি আমাদেরকে মূলত এখানে আসার জন্য বলে যে এখানে অনেক দুর্গম এলাকা হওয়ার কারণে অনেক শরণার্থী মানে সংগঠন বা এটা থেকে ওনারা পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পাচ্ছে না, তা আমরা এই জন্য এখানে এসেছি। এখানে আমরা মোমবাতি এবং কি কয়েল, তারপর গ্যাস লাইট এই ব্যবস্থাটাও করেছি। ভাইকে আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, ভাই যদি কিছু বলে আমাদের এই আয়োজন সম্পর্কে।
প্রথমেই আমি বলি, মানবতা হোক আপনাদের জয়। আজকে এই সেনবাগ উপজেলার ৩ নং ডুমুরিয়া ইউনিয়নে আজকে এই মটুবি মাদ্রাসায় আপনারা যে সহযোগিতা করে গেছেন এটা চিরস্মরণীয় হয়ে থাকবে। এখানে খুবই দুর্গম এলাকা, এই এলাকায় কোনো ত্রাণ পৌঁছে না। প্রায় আধা কিলোমিটার পানিতে হেঁটে একতা বন্ধন ক্লাবের সদস্যরা মিলে আমি সহ এদেরকে এখানে ত্রাণ নিয়ে আসছি।
বন্ধন।
অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, আমি আমাদের এই সেনবাগ এই ৩ নম্বর ডুমুরগাঁ ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের এই মহৎ উদ্যোগের জন্য। আমরা চাই মানুষ সারা জীবন চিরন্তন সত্য, হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই একসাথে আছি। এখানে আমাদের কোনো বিবাদ নাই, দ্বন্দ্ব নাই। আমরা এখানে মনে করেন আজকে যে ত্রাণ আমাদের এখানে হিন্দু মুসলিম সব জাতির লোকজন এখানে আছে। তো যাই হোক, আমরা এখানে একতা বন্ধনের যেই ভাইরা আসছেন, টিম যারা আসছেন, টিম ম্যানেজার ভাইয়ের সাথে আমি কথা বলে ওনাকে এখানে নিয়ে আসছি। এখানে পর্যাপ্ত পরিমাণে মোটামুটি ত্রাণ সামগ্রী দিয়ে গেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, এখানে যে দায়িত্ব আছে সংশ্লিষ্ট এই ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি, আসসালামু আলাইকুম। একতা বন্ধনকে আমি বিশেষভাবে অনেক ধন্যবাদ, কারণ ওনাদের এই উদ্যোগের কারণে আজকে আমাদের এখানে যারা শরণার্থী আছে 63 পরিবার প্লাস এবং কি 300 প্লাস সদস্য, তাদের জন্য যে অর্থায়ন ওনারা আমাদেরকে করছেন, ওনাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই আশ্রয়কেন্দ্রের একজন সমন্বয়ক, অতএব আপনারা সবাই ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যারা যেখানে বিপদগ্রস্ত আছেন, আর আপনারাও একটু চেষ্টা করবেন।
আমাদের পাশে ফেনীর বর্ডার বলেন, পাশে ফেনীর,
হ্যাঁ, আর এর পাশে হচ্ছে ফেনীর বর্ডার, আপনারা যতটুকু চেষ্টা করেন, যদি ভাই আপনারা পারেন আমাদেরকে আমাদের পাশের এলাকাটা একটু দেখবেন। এটাই।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই সবাইকে ধন্যবাদ। আসলে আমাদের যে সদস্যরা, আমরা হচ্ছে এখন আবার আরেকটা জায়গায় যাবো ত্রাণ নিয়ে। তো যাই হোক, এখানে নেট না থাকার কারণে আমরা লাইভ করতে পারি না ভিডিওটা, আমরা পরবর্তীতে আপলোড করে দেবো। ধন্যবাদ সবাইকে। সবাইকে ওকে।
ওকে, আসসালামু আলাইকুম।
এখানে যে মোমটমগুলা দিয়ে দেন।
এটা আমার হাতে দেন একটু কষ্ট করে, এটা আমার হাতে দেন।
পায়েল, ওখানে একটা ওষুধের ইয়ে আছে ভাই, ওষুধের এটা ভাই আপনি এটা আপনার মতো করে দিন, ওষুধ একটা বন্ধ ভাই, এটা ধরো।